হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো অলরেডি যাদের ফোনে ওয়াইফাই কানেকশনটা রয়েছে বা ওয়াইফাই আপনারা অল্প অল্প ব্যবহার করতে পারতেছেন, ওয়াইফাইয়ের স্পিড একদম দুর্দশা, খারাপ অবস্থা, তো তাদের জন্য এই ভিডিওটি। তো আপনার ওয়াইফাইয়ের অবস্থা যেমনই হোক না কেন, আপনি কিন্তু খুব সহজে ইমুতে যে কোনো দেশে কথা বলতে পারবেন এবং কি বাংলাদেশেও কথা বলতে পারবেন, যে কারোর সঙ্গে ইমুতে কথা বলতে পারবেন, আপনার ওয়াইফাই স্পিড যেমনই থাকুক না কেন। এর জন্য আপনার একটা VPN use করতে হবে। VPNটা আপনি কীভাবে ইউজ করবেন, কীভাবে কী করবেন, আমি A to Z দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকুন। তো আমি আবারও বলতেছি, আপনি যে কোনো কান্ট্রিতে ইমুতে কথা বলতে পারবেন, কথা কোনো প্রকার আটকে যাবে না, কোনো প্রকার কথা বলতে প্রবলেম হবে না। তো এর জন্য আমরা প্রথমে চলে যাব গুগল প্লে স্টোরে। আমরা গুগল প্লে স্টোরে চলে আসার পর তো আমরা এখানে সার্চ করব VPN। তো আমরা এখানে VPN লিখে সার্চ করার পর একটু নিচের দিকে দেখবেন এই যে VPNটা রয়েছে, এই VPNটা আপনারা সবাই ডাউনলোড করে নেবেন। এটা মাত্র 17 MB একটা VPN, একটু কষ্ট হলেও এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো এই VPN অ্যাপসটা ডাউনলোড করার পর আমি যেহেতু ডাউনলোড করে রেখেছি, এটা আমি ওপেন করে দেখাচ্ছি। আপনারাও খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন, কোনো ঝামেলা নাই, কোনো অ্যালাউ দেওয়া লাগবে না, কোনো পারমিশনের প্রয়োজন নেই। তো আমি VPN অ্যাপসটা ওপেন করে নিলাম। তো VPN অ্যাপসটা ওপেন করার পর আমার এই VPNটা আমি কানেক্ট করে নিলাম। দেখেন অটোমেটিক কিন্তু এটা কানেক্ট হয়ে গেল। তো কানেক্ট হওয়ার পর আমরা এখান থেকে ব্যাগে চলে আসবো। তো ব্যাগে চলে আসার পর আমাদের যে কাজটি করতে হবে, আমরা সরাসরি ইমুতে চলে যাব। তো এখন ইমুতে আসলেই কিন্তু আসল খেলাটি দেখতে পারবেন। তো আমরা ইমুতে চলে আসলাম। তো ইমুতে চলে আসার পর আমাদের যে কাজটি করতে হবে, আমরা এখান থেকে দেখব কে কে লাইনে আছে বা কোন কোন আইডি লাইনে আছে। তো এখানে যদি আপনি আসেন তাহলে এখানে দেখতে পারবেন যে যে সকল আইডিগুলো এখন লাইনে আছে সবগুলো আইডিতে কিন্তু আপনি খুব সহজে কথা বলতে পারবেন এবং কি সুপার স্পিডে কথা বলতে পারবেন, কোনো প্রকার প্রবলেম হবে না এবং কি কোনো প্রকার প্রবলেম ফেস করতে হবে না। তো ইমুতে আসার পর আপনি এখান থেকে একটু ওয়েট করবেন। তো একটু ওয়েট করার পরে দেখবেন আপনার যে যারা যারা লাইনে আছে ইমুতে, তো তাদের সকল আইডি কিন্তু এখানে শো করবে। তো সকল আইডি থেকে এখান থেকে কিন্তু আপনি খুব সহজে, তো এখানে যদি আপনি খেয়াল করেন তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য আইডি রয়েছে। এখান থেকে আপনি যার সঙ্গে ইচ্ছা আপনি কথা বলে নিতে পারেন, কোনো ঝামেলা নেই, কোনো ল্যাগ করবে না, কোনো স্লো কাজ করবে না, কোনো প্রবলেম হবে না। তো আপনি দেশ বিদেশ যে কোনো জায়গায় আপনি কথা বলতে পারবেন এই VPNটি কানেক্ট করে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে। তারপরেও যদি আপনার কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, VPN দিয়ে কীভাবে ফেসবুক ইউজ করবেন, ফেসবুক পোস্ট করবেন বা ফেসবুকে আপনি লাইভ করবেন, সকল কিছু ভিডিও আপলোডও করতে পারবেন। তো সেই বিষয়ে কিন্তু একটা ভিডিও আপলোড হয়ে গেছে, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। এবং কি আপনি অবশ্যই বুঝতে পেরেছেন VPN দিয়ে আপনি কীভাবে ফেসবুক ব্যবহার করবেন এবং ইমো ব্যবহার করবেন একদম সুপার ফাস্ট গতিতে। অবশ্যই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।